সারা পৃথিবী আসলে অবাক এই সাম্প্রতিক সময়ের যে যুদ্ধটা হয়েছে সেটি হচ্ছে Iran এর সক্ষমতা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র। আমরা দেখেছি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, এবং এই ক্ষেপণাস্ত্রগুলোকে ইসরায়েলে যে তাদের দীর্ঘদিনের যে অহংকার ছিল আয়রন ডোম বা অন্যান্য যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেগুলো ভেদ করে কিন্তু আমরা দেখেছি তেল আবিবে বেশ ধ্বংসযজ্ঞ চালায় চালিয়েছে, বেশ সাফল্য পেয়েছে তাদের এই ক্ষেপণাস্ত্র।
হুম।
এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে আসলে আমরা জানতে চাই যে Iran পৃথিবীর অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং আরও যে ক্ষেপণাস্ত্রগুলো তারা বানিয়েছে, আসলে এটা কিভাবে তাদের পক্ষে এটা সম্ভব হয়েছে যে এই ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে আসলে পশ্চিমাদেরকে মোটামুটি নাকানি চুবানি খাইয়েছে এক একরকম।
সব দেশ তো আর শেখ হাসিনার আন্ডারে বাংলাদেশ না, বুঝেন না? Iran তো এরকম পাগল না। চার হাজার বছরের পুরাতন সভ্যতা, পারস্য সভ্যতা পৃথিবী একসময় শাসন করছে। সুতরাং সেই সভ্যতার যে লিগেসি আছে, আবার আয়াতুল্লাহ খোমেনিকে বলা হয় যে সে সম্ভবত আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বংশ, একটা ধারার আটত্রিশতম অথবা উনচল্লিশতম মানুষ। তো তাদের ইতিহাস আছে, ঐতিহাসিক সক্ষমতা আছে, ইতিহাসের গৌরব আছে, সেই ব্লাড লাইন আছে। সুতরাং তারা সুচিন্তিতভাবে ভাবতে পারে। তারা ভেবে চিন্তে কি পাইল, সেটা হচ্ছে যে আমি তো আমেরিকা অ্যাটাক করতে যাব না, তাহলে আমার এত শক্তিশালী বিমান বানানোর দরকার কি?
আপনি এর আগে বলছিলেন এই বিষয়টি।
রাইট? সো লজিক্যালি হইতে হবে। যেমন আমি বাংলাদেশের ক্ষেত্রে প্রায়ই বলি যে বাংলাদেশে আপনার এই সুখয় বিমান, তারপরে এই বিমান ওই বিমান কেন দরকার? আপনি কি দিল্লি অ্যাটাক করবেন? তা তো করবেন না। আপনি আপনার দরকার এয়ার ডিফেন্স, ইসরায়েলের মতো শক্তিশালী এয়ার ডিফেন্স দরকার। আপনার প্রত্যেকটা পাই খরচ করে আপনি এয়ার ডিফেন্স শক্তিশালী করেন, যাতে আপনার এখানে কেউ বিমান নিয়ে ঢুকতে না পারে, তাহলেই তো হয়ে যায়। আপনার কি এত টাকা খরচ করে আব্রাম ট্যাঙ্ক কেনা দরকার আছে? এই ট্যাঙ্ক তো চলবেই না এখানে। এই যে মধ্যপ্রাচ্যের যে ভারী ভারী ট্যাঙ্ক আছে, এগুলো পাথুরে মাটিতে চলে। আমাদের কাদা মাটিতে আসতে পরে দুই কিলো যাওয়ার পরে দেখবেন আটকা পড়ে গেছে, তখন টিনের কৌটা। আপনি এটাতে কোনো হেল্প করতে পারবেন না, দরকারই নেই আপনার ট্যাঙ্কের পিছনে এক টাকা খরচ করার। আপনি কি করবেন, অ্যান্টি ট্যাঙ্ক ডিভাইস যেগুলো আছে, মেকানিজম যেগুলো আছে, এগুলো ডেভেলপ করবেন, যাতে দুনিয়ার কোনো আর্মি বাংলাদেশে ট্যাঙ্ক নিয়ে ঢোকা মাত্র সে যেন ওই যে আমরা প্যালেস্টাইনের একটা ভিডিও দেখলাম যে ট্যাঙ্ক এক জায়গায় আটকা পড়ে গেছে, একটা ইয়াং কিশোর হাতের মধ্যে একটা বোমা নিয়ে গিয়ে ট্যাঙ্কের ভিতরে মেরে দিল, ট্যাঙ্ক পুড়ে চলে গেল।
আমরা দেখেছি।
আমাদের দেশের মানে ইয়াং ছেলেপেলে যারা আছে তাদের তো কলিজা আছে, তাদের তো সাহস আছে। আপনি সাঁতার কেটে পারবেন ওদের সাথে বর্ষাকালে? তো ও ট্যাঙ্ক নিয়ে যখন বর্ষাকালে এক জায়গায় চুপচাপ বসে থাকবে, ওই দেখবেন যে টুপ করে ব্যাঙের মতো বের হয়েছে, বেরোয় একটা মানে রকেট লঞ্চার মেরে দিয়ে আবার পানির নিচে ডুব দিছে, আর খুঁজে পাবেন না। আমরা ওই টেকনিকটা যেটা আছে, Iran এর জনগণের সৌভাগ্য যে তাদের কপালে শেখ হাসিনার মতো একটা জঘন্য নেতৃত্ব কখনো আসে নাই। তারা ভালো হোক খারাপ হোক যাই পাইছে, দেশপ্রেমিক লোক পাইছে।
ঠিক আছে? তো এই কারণে তারা অ্যাপ্রোপ্রিয়েট তাদের যে শক্তি অর্জন করা দরকার সেইটাতে, রাইট, সেইখানে তারা ইনভেস্ট করছে এবং তারা তাদের জ্ঞান, তাদের যে মানে টেকনো ইন্টেলেকচুয়াল অ্যাডভান্সমেন্ট আছে সব তারা একত্রিত করছে যে Missile টেকনোলজিটা বাড়াও, এটা করার চেষ্টা করছে।
ঠিক যেই জায়গাতে শক্তি অর্জন করা দরকার সেখানে কিন্তু
আরেকটা জায়গায় তারা কি করছে, তারা হুতি, হাজবুল্লাহ, হামাস এই টাইপের যে দলগুলো আছে এগুলাকে ট্রেন করেছে, টাকা পয়সা দিয়ে হেল্প করেছে। কেন? সেটা হচ্ছে যে ইসরায়েলকে যাতে কন্টিনিউয়াস ব্যতিব্যস্ত রাখে। ইসরায়েল এখন কেন Iran এর উপরে এত চড়াও হইল? কারণ মিশরকে তো ঠান্ডা করে দেওয়া গেছে, তাই না? ইউএইর সাথে আব্রাহাম অ্যাকর্ড করে অলরেডি ইউএইকে ঠান্ডা করে দিছে। ইউএই মানে এখন ইসরায়েলের সাথে ব্যবসা করতে চায়। ইউএইর আকাশ প্রতিরক্ষা দেয় হচ্ছে আমেরিকা, সৌদি আরব ব্যবসা করতে চায় ওই জায়গায়।
আমেরিকা।
সুতরাং ওইসবকে তারা অলরেডি ঠান্ডা করে ফেলছে, বাকি আছে শুধু Iran. Iran কে ঠান্ডা করা যাচ্ছে না কেন? কারণ এদিক দিয়ে হুতি, ওদিক দিয়ে হেজবুল্লাহ, এদিক দিয়ে হামাস, আবার মাঝে মাঝে মানে ক্ষেপণাস্ত্র, সবকিছু মিলাইয়া ইসরায়েলের এখন একমাত্র অস্তিত্বের সংকট হিসেবে তারা খুঁজে বের করছে Iran কে। এই জন্য Iran এর পিছনে লাগছে। আর ইসরায়েল এরকম মানে বেগারতি করতেছে বলেই Iran ও এখন উঠে পড়ে লাগছে যে কিভাবে এখানে থেকে আরো শক্তিশালী হওয়া যায়। সেও চেষ্টা করতেছে এখন রাশিয়া এবং চায়নার সাথে আরো ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করছে। রাশিয়া এবং চায়না Iran এর সাথে ঘনিষ্ঠতা কেন বাড়াইতে চায়? কারণ হরমুজ প্রণালী।
এক্সাক্ট।